এ সোনা মানিকেরা, চল বাবাজি এগিয়ে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি জান্নাতি যদি হতে চাও বাবা যে মুসলমান, ইমাম হাসান ইমাম হুসাইনকে মোহাব্বত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো মা কালাম শুনে যান, মা রাতের বেলা গো মাও, মা গো মাও, আপনারা যদি খাতুনে জান্নাতের মতো যদি নারী হতে পারেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন তারাই হবে খাতুনে জান্নাতের মতো নারী। কি গো, ইমাম হাসান ইমাম হোসাইনকে খাতুনে জান্নাত মানুষ করতে কেমন জানেন? যখন বিছানাতে ঘুম পাড়াতেন, খাতুনে জান্নাত কোরআন শরীফ তেলাওয়াত শুনিয়ে শুনিয়ে ইমাম হাসান ইমাম হোসেনকে ঘুম পাড়িয়ে দিতেন। জোরে বলেন। আর আমাদের ঘরের মা বোনেরাও বাচ্চা যদি কান্না করে বলে বেটা মোবাইল লাও কার্টুন দেখো। জি মা তো বলছে কানিস নিয়ে দে মোবাইল লে আর কার্টুন দেখ, মারও আসান হয়ে গেছে। যদি বাচ্চা খাবারের জন্য যদি কান্না করে তবুও মা মোবাইল ধরাইয়া দিচ্ছে। বাচ্চাটা বাবা যেমনই কার্টুন দেখতে পেয়েছে খিদাও ভুলে গেল। ও মা জননী, আপনি বিপদ ঘরে ডেকে আনতেছেন। ও গো মা জননী, আপনি ছোট থেকে বাচ্চাদেরকে যেটাই শিক্ষা দিবেন সেটাই বড় হয়ে শিখবে। শিখবে না, শিখবে না? আপনি যদি বেটাকে বলে বেটা যাও মসজিদে নামাজ পড়তে যাও, মক্তবে পড়তে যাও, মক্তবে কোরআন পড়তে হবে, মক্তবে তোমাকে হাদিস পড়তে হবে। বাবা যে মুসলমান ভাইয়েরাও, যদি ওই ছেলেটা একজন আলেমে দ্বীন হয় বাবা, ওই ছেলেটা যদি সঠিকভাবে কোরআন তেলাওয়াত করে, বাপ মা যখন দুনিয়া থেকে চলে যাবে, বাবারা সোনা মানিকেরা, ওই বাপ মায়ের কবরে নূরের আলা জ্বলবে। আর কোন সন্তান যদি বাবারে কার্টুন দেখে দেখে বড় হয়, সিনেমা দেখে দেখে যদি বড় হয়, মা মা আপনার সন্তান জীবনে আপনাকে এক মুঠো ভাত দেবে না, মুখে লাথি মারা তাড়িয়ে দেবে। নিজের পায়ে নিজে কুড়োল মারে। একজন মহিলা কি করে জানেন? একটা মহিলা বাচ্চাকে নিয়ে বাবা খতম পড়তে গেছে। কি করতে? খতম পড়তে গেছে। অনেকজন মানুষ আছে। এই মা বোনেরা, আপনাদের কথা বলছে, মা একটু ভালো করে শুনবেন। আমার মা বোনেরা আছে না দু চারটে আছে, মনে গল্প করছে মনে হয় নাকি?
বোঝায়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি চলুন আগে যাই। ওই মহিলাটা বাচ্চাকে নিয়ে খতম পড়তে যায়। যেতে যেতে বাবা বাচ্চাটা তার মাকে বলছে, মা আমি মুই দেবো।
যেতে যেতে বাবা বলছে, মা আমি মুই দেবো।
এই কথাটা শুনতে ভালো লাগছে আপনাদেরকে? একটু খারাপ লাগছে না?
একটু খারাপ লাগছে না?
তো মা বলছে, হ্যাঁ রে বেটা, এতগুলো মানুষ সামনে কথা বলছে দেখাই, তোর যখন পেশাব চাপাবে তখন বলবে যে মা আমি গান গাহাবো।
মা বলছে, হ্যাঁ রে বেটা, এতগুলো মানুষ কথা বলছে, তোর যখন পেশাব চাপাবে তখন বলবে যে মা আমি গান গাহাবো।
কি গাহাবে?
কি গাহাবে?
গান গাহাবে।
গান গাহাবে। গান গাহাবে।
আমি বুঝা যাবো তোকে পেশাব ফেলে চলে আসবো।
আমি বুঝা যাবো তোকে পেশাব ফেলে চলে আসবো।
ছোট থেকে বাচ্চাকে শিক্ষা দিয়েছে বাবা।
ছোট থেকে বাচ্চাকে শিক্ষা দিয়েছে বাবা।
3 বছর পরে ওই ছেলেটার আব্বা সৌদি আরব থেকে বাড়ি এসেছে।
3 বছর পরে ওই ছেলেটার আব্বা সৌদি আরব থেকে বাড়ি এসেছে।
আর সেই দিন বাবা যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে।
আর সেই দিন বাবা পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে।
বিবিতে বলছে, স্বামী গো 3 বছর পর আসলেন, একটু সুখের দুঃখের গল্প করতে ভালো কি মন্দ তা তো হলো না, তাই এক কাজ করুন, আমার বেটা গেলে থাকে না, দেন পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, ওই জায়গাতে সারা রাত্রি থাকবো।
বিবিতে বলছে, স্বামী গো 3 বছর পর আসলেন, একটু সুখের দুঃখের গল্প করতে ভালো কি মন্দ তা তো হলো না, তো এক কাজ করে আমার বেটা গেলে থাকে না, পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, ওই জায়গাতে সারা রাত্রি থাকবো।
ঠিক আছে যাবে তো যা।
ঠিক আছে যাবে তো যা।
বাপ বেটাতে বাবা রাত্রেবেলা ঘুমাচ্ছে।
বাপ বেটাতে বাবা রাত্রেবেলা ঘুমাচ্ছে।
এদিকে বেটা বলছে, আব্বা গান গাহাবো।
এদিকে বেটা বলছে, আব্বা গান গাহাবো।
যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, গান গালে কি বলবো রে, নিন্দা করে ঘুমা। আবার বলছে আব্বা গান গাবো।
আবার
তোকে মানা করলাম না যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, আবার তুই গান গাবি বলছিস, চুপ চুপ শো।
মারা গেছে,
বাবা যে মুসলমান।
বাবা যে মুসলমান।
আবার একটু পরে বলছে আব্বা গান গাবো, জ্বালা তো সহ্য করা গেল না। এই তোর যখন এত গান গাওয়ার শখ, তো তুই আমার কানে কানে গাহা। যেমন বলেছে কানে কানে গাহা, অমনি বাচ্চা ছেলে বাবা চেন খুলে পুরুত করে বাপের কানে গরম গরম বলছে, বাবা কি ব্যাপার রে, তুই যে গান গাবি তো তোর গরম গরম গান কেন রে? তো বলছে আব্বা এটা তো আমার গরম গরম গান, তুমি জানো না সকালবেলা যাই কি শিখালছো? বলে স্বামীকে মাফ করে দেন, আপনাকে বলতে বলে গেছি। খতম পড়তে যায় বাচ্চাটা বলে মুই দেবো, তার লেগে ওকে বলেছে তোর যদি পেশাব চাপায় তো তখন বলেছে গান গাবো, তোকে পেশাব ফিরে চলে আসবো। এই অভ্যাস ছোট থেকে থেকে গেছে। তো বাচ্চাদের মন থেকে বাবা যে কাদার মতো নরম, যেই দিকে ঘোরাবেন সেই দিকে ঘুরবেন। 12 বছর যেমনই হবে, তখন যদি বলেন যে বাবা নমাজ পড়ো, রোজা করো, হজ করো, কিছুই কথা বাবা শুনবে না। শুনবে? বাবারা আমার, মা বোনেরাও, এ সোনা মানিকেরা, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবা যে ইমাম হাসান ইমাম হোসাইনকে নিয়ে এত বাবা সহায় করেছেন, এত বাবা যে আপনার মহব্বত করেছেন। ওগো মা খালা, তোমাদের বেটাদেরকে যদি একটু কোরআন শিক্ষা দিতে পারো, তোমাদের বেটাদের জীবন ধন্য হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা জননী, একটা আপনাদেরকে ঘটনা শোনা গো মা। একজন মহিলার গর্ভেতে বাচ্চা ছিল রে বাবা। ওই মহিলাটা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, ওই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, তাহাজ্জুদের নামাজ কাজা করতো না। আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে আর সিরিয়াল কাজা করে না।
কিরে ভাই, আমি আগে বলেছি যে হোমিওপ্যাথি ওষুধ দেবো। সিরিয়াল কাজা করে না, এদিকের মা বোনেরা সিরিয়াল টিরিয়াল দেখে না। আমাদের মুর্শিদাবাদের কথা বলতেছি রে বাবাও, ওগো মা জননী, তোমার সন্তানকে যদি সঠিকভাবে পালন করতে পারো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার মা বোনেরা, হযরতে ইমাম হাসান ইমাম হুসাইন একদিন খাতুনে জান্নাতকে বলছে, ও গো মা জননী, ও গো মা, আমাদের বাড়িতে 3 দিন ধরে চুলা জ্বলে না গো মা, আমরা 3 দিন ধরে অনাহার আছি গো মা, ও গো মা জননী, আমরা কি খেতে পাবো না? খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কি করেছেন, একটা মাটির হাঁড়ি নিয়ে বাবাজি ওই মাটির হাঁড়ির ভিতরে পাথর ঢুকায়াও বাবারা জাল দিতেছে। আর খাতুন জান্নাত বলছে, বেটারা গো, তোমরা একটুখানি থেমে যাও, থেমে যাও, তোমাদের জন্য খাবার তৈয়ার হতেছে। কিন্তু বাবা খাবার নয়, খাবার নয়। বেরাদের ইসলাম বেটাদেরকে সান্ত্বনা দেয়। 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে যায়। আবার ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো আম্মা জান, আম্মা জানো, আপনাকে একটাই কথা বলবো গো আম্মা জান, আমরা কি খেতে পাবো না গো মা? ও মা জননী, আমরা কি খেতে পাবো না মা? বেরাদের ইসলাম খাতুনে জান্নাত বলছে, গো বেটারা যাও না, যাও না, তোমার নানাজির কাছে একবার সাক্ষাৎ করে এসো, যাও তোমার নানাজির কাছে সাক্ষাৎ করে এসো। ইমাম হাসান ইমাম হুসাইন এক পা দু পা করে আমার নবী মুস্তাফার কাছে গেলেন বাবা। যাওয়ার পরে বেরাদ ইসলাম মাদা সামানি কেরামাও আমার নবী মুস্তাফাকে সালাম দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, গো নানা জান, আপনার কাছে আমরা হাজির হয়েছি। বলে তাই নাকি? বললা হাও। বলো গো আমার ইমাম হাসান ইমাম হুসাইন, বলো না কি দরকার, কি পাও, বলো না, বলো না। বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে, বলো গো আমার আব্বা জান, ও গো আমার নানা জান, আপনার কাছে একটা আবেদন করব, আমরা দু ভাই 3 দিন ধরে খানা খাই না, ও গো নানা জান, আপনার কাছে কিছু যদি খাবার থাকে দুই ভাইকে খেতে দাও। আমার নবীজি বলছে, বলো গো আমার ইমাম হাসান ইমাম হোসাইন, দেখো না, দেখো না, তোমরা আছো 3 দিন ধরে অনাহার, আমি নবী আছি 7 দিন ধরে অনাহার।
কি গো, আমরা তো হাফ বেলা খেতে খেতে না পেলে বিবিকে বালট দিয়ে পারি মারি না? আমার নবী মুস্তাফা 7 দিন ধরে পেটে পাথর বাঁধা। আহ বাবাজি, আমার নবী মুস্তাফা ইমাম হাসান ইমাম হোসেনকে সিনাতে লাগালেন, জোরে বলেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, সিনাতে যখনই বাবা লাগিয়ে নিয়েছে রে বাবা, এদিকে ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো নানা জান, আমরা আর খিদা জ্বালা সহ্য করতে পারি না। ও গো নানা জান, কিছু আছে নাকি? আমার নবীজি বলছো, গো আমার নওয়াসায় রাসূলেরাও, তোমাদের জন্য কিছুটা খেজুর আছে। বাবা যে মুসলমান, কিছুটা খেজুর নিয়ে আসা হলো। খেজুর গুলো বাবা সম্পূর্ণ না নিয়ে বাবাজি মুসলমান ভাইরা 4টা খেজুর নিয়েছে। চারটা খেজুর যখন নেওয়ার পরে বলছে, নানা যান, আমরা বেশি নেব না, 4টাই খেজুর নেব। বাবা ইমাম হাসান ইমাম হোসেন বলছে, নানা যান, আমাদেরকে বিদায় দিন, আমরা বাড়ি যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাও, ইমাম হাসান ইমাম হোসাইন আমার নবীজির কাছ থেকে বাবা যে বিদায় নিয়ে এক পা দুপা করে খাতুন জান্নাতকে বলছে, মা গো, আমাদের জন্য কি খাবার তৈয়ার হয় না? ও মা জননী, আমাদের জন্য কি খাবার তৈয়ার হয়নি? এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, গো বেটারাও, আমি তোমাদের জন্য খাবার আমি তৈয়ার করতেছি। এদিকে বেরাদার ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, মা, আর আমাদেরকে কত সান্ত্বনা দিয়ে রাখবেন গো মা। এই দেখেন, আমরা নানার কাছে গেছিলাম, আমরা 4টা খেজুর নিয়ে এসেছি। মা গো মা জননী, আমরা তো 4 জন আছি বাড়িতে। মা গো মা, একটা একটা করে খেজুরকে এক গ্লাস করে পানি পান করে আমরা জীবনটা পার করব। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, ইমাম হাসান ইমাম হোসাইন বাবাজি দুটো খেজুর নিয়েছে, মা জননীকে দিয়েছে দুটো খেজুর। ইমাম হাসান ইমাম হোসেন খেজুরটা যেমন বাবা খেতে যাবেন কি, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারা, তোমরা এখন খেজুর খেয়ে নাও, তোমার আব্বা জান আসবে, তারপরে খেজুর খাবো একসাথে। কিরে ভাই, কথা বুঝতে পারছেন? জি, এবার রাত তো হয়ে গেছে বাবা, যতই ভালো ওয়াজ করি না কেন মন বসবে না। জি, আর আমি প্রধান বক্তা বাবা, যে আমার জন্য বাবা যে হাড্ডি গেল আর ঝোল গেলে পড়ে আছে, তাই না? দেখবেন খানার বাড়িতে যে যাবার লাস্টে তার জন্য হাড্ডি গেলে পড়ে থাকে, ঝোল গেলে। আগো খালা এত দেরি কেনে? বলুন না বাবু, অমুক জায়গায় গেছেন দেরি, তো এখন হাড্ডি আর ঝোল খাও গা। আমার ভাগ্যে তাই।
নাকি বলছেন আমার ভাগ্য সে হাড্ডি আর ঝোল পড়ে আছে, কিছু নাই, ঝোল পানিও শেষ, সব শেষ। বাবা যে মুসলমান আসুন একবার দূর দূর না যাবে শোনো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে লিখলো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবারা, এই যে আমার কমিটি ভাইরাও এত সুন্দর জান্নাতি বাগান সাজিয়েছে, এটা নেকির কাজ না গুনার কাজ? জি, নেকির কাজ। এখন এই জালসা দাওয়াতে অনেক মানুষ বাবাজি জ্বলতে থাকে, জ্বলে কি জ্বলে না? জি, শুধু এই জায়গাতে নয়, প্রত্যেকটা জায়গাতে। এলাকার মানুষ ভালো বাবা। অন্য অন্য জায়গায় বাবা যে কোনো কমিটি জালসা করছে, তো অন্য কমিটি বলছে এই 10,000 খাইয়ে নিল, এর পকেটে 5,000 চলে গেল, অমুক হলো ত্যান হলো ত্যান হলো। বাবা যে মুসলমান, এই তো বাবা দুনিয়ার পরিস্থিতি চলছে। কি গো বাবাজি, এই জলসা দেওয়া বাবাজি কি ভালো না খারাপ? এখানে কি গান বাজনা হচ্ছে না এখানে আপনার কোনো নাচানাচি হচ্ছে? এই যে জান্নাতি বাগানে হাদিস করানো বাণী বলা হচ্ছে, ঠিক কিনা? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আমার বান্দা বান্দিরাও, তোমরা ভালো কাজ করার সময়তে যদি কেউ বাধা দেয়, জানতে হবে ওই মানুষটা আবু জাহেলি লোক। ভালো কাজে কেউ যদি মানা দেয়, বাধা দেয়, জানতে হবে যে এর ভিতরে নাবের হিংসা ভরা আছে, এর ভিতরে ওলির হিংসা ভরা আছে। বাজে মুসলমান সোনা মানিকেরা, খবরদার জালসা দেওয়ার সময়তে মানুষ মানুষের প্রতি হিংসা করবেন না। জি, আর হিংসা দিয়ে হিংসুকের মন যায় না রে জয় করাও, হিংসা দিয়ে হিংসুকের মন যায় না জয় করাও, হিংসা দিয়ে হিংসুকের মন যায় না জয় করা।
বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো ওগো আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইন, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদেরকে যে কথাটা আমি বলতেছিলাম বেটাও, তোমরা এখন দুবাই খেজুর খাবে নাও, তোমার আব্বা আসবে তারপরে চারজনাতে একসাথে খেজুর খাবাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার নাম বাবাজি মুহাব্বত, এটার নাম হলো বাবা ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইমাম হাসান ইমাম হোসাইন বাবা তিন দিন ধরে অনাহার আছে বাবা, খিদাতে বাবা পেট বাবা আপনার জ্বলতেছে, তবু বাবাজি কিছু করার নাই। কেন না ইমাম হাসান ইমাম হোসাইন আমার নবী পাকের নওয়াসায়ে রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি টুকটুক টুকটুক করে বাড়িতে ফিরতে এসেছে। আসার পরে বলছে, বিবি গো খাতুনে জান্নাত, আমি মদিনার বাজারে কাজ করতে গেছিলাম, আমি কাজও পেলাম না, কিছুই যেন পেলাম না। খাতুনে জান্নাত বলছে, স্বামী গো আপনি দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না, ওগো আমার স্বামী, আমার একটা আছে জান্নাতি চাদর, এই জান্নাতি চাদর মদিনার বাজারে বিক্রি করে আমরা স্বামী স্ত্রী তাহাজ্জুদের নামাজ আদায় করব। কিসের নামাজ? আচ্ছা বলুন তো, স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন একসাথে নামাজ পড়েছেন? কি গো আবার পড়েছেন? এই দেখেন মোহাব্বত করে এনি বিবিকে। আচ্ছা বিবিকে কে কে ভালোবাসে হাত তোলেন। আপনারা ভালোবাসেন না? জি, আমার নবী যে বলছে, যার অন্তরে যে বাড়িতে স্বামী স্ত্রীর ভালোবাসা মোহাব্বত থাকবে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই বাড়িতে স্বামী স্ত্রীর ভালোবাসা নাই, তুমি কোটি কোটি টাকা রোজগার করে ইনকাম করো, ওই বাড়িতে কোনো বরকতই নাই। 10,000 টাকা ইনকাম করে স্বামী আমার, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বত তৈরি করবেন বাবাজি, এই 10,000 টাকাতে অনেক বরকত বাড়বে। জোরে বলেন। বাবাজি মুসলমান আসুন, আমরা হচ্ছে নবী পাকের দিবানা। এই নবী পাককে ভালোবাসি বলে আমরা এই জান্নাতি বাগানে এখন পর্যন্ত বসে আছি।
যারা যারা বসে আছে নেকি হচ্ছে না গুনাহ হচ্ছে? নেকি হচ্ছে। বাবা যে মুসলমান, চলুন এদিকে বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি, তোমার চাদর কেন আমি বিক্রি করতে যাব? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, স্বামীকে খুশি রাখা মানে আল্লাহর ফেরেশতাকে খুশি রাখো, স্বামীকে খুশি রাখা মানে আল্লাহকে খুশি রাখো। স্বামী যদি বেজার হয়ে যায় সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওগো আমার স্বামী, আপনি মদিনার বাজারে যান, আমার চাদরটা নিয়ে গিয়ে বিক্রি করে কিছুটা সবজি এবং আটা নিয়ে আসেন। আমরা আটা এবং সবজি তৈয়ার করে আমরা যেন খাওয়া দাওয়া করে তাহাজ্জুদের নামাজ পড়ব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও বাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাত লাভ করতে চাও সর্বপ্রথমে তোমাদের বাড়ির বাপ মাকে সেবা করো। জান্নাত যদি পেতে চান, আপনার ঘরের ভিতরে জান্নাত ঢোকানো আছে। যদি বলে যে মৌলভী সাহেব ঘরের কোনাতে আবার জান্নাত আবার থাকে নাকি? আরে ভাই, মিথ্যা না সত্য কথা। জান্নাত মানেই হলো আপনার মা। জোরে বলেন, মা বাবাকে যারা মোহাব্বত করবে, মা বাবাকে যারা ভালোবাসবে, তারাই হবে জান্নাতি, জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে বাংলাদেশে দেখা যাচ্ছে যে বাবা ফেসবুকের মধ্যে বাবা একজন মহিলাকে এবং তার আব্বাকে মারতে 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 বাবা চেম্বারের উপর নিয়ে গেছে। চেম্বারের পরে মা বাবার জায়গা করে দিয়েছে সামান্য নিজের বিবির কথাতে। কার কথা? দুনিয়ার পরিস্থিতি বাবা আপনাদের সম্মুখে বলতে হবে, ঠিক কিনা? জি, নিজের বেটা বিবিতে বোঝায় তোমার বাপ মায়ের পায়খানা পরিষ্কার করতে পারবো না, তোমার বাপ মায়ের পেশাব পরিষ্কার করতে পারবো না, তোমার বাপ মাকে খাওয়াতে পারবো না, পিনাতে পারবো না, যেখানে ইচ্ছে সেখানে রেখে আসো। এই ব্যক্তি কি করছে, বউয়ের কথা শুনে নিজের বাপ মাকে বাবাজি কোথায় রেখে আসছে? কোথায় গো? কোন জাতের জঙ্গলে? বাপ মার ঘর হচ্ছে কুড়িয়া ঘরে, ছাপ্পর কাটে না, দুতলাতে নাই, দুতলা চারতলা বাড়ি করবে রে বাবা, ওই বাড়ির ওপর লাগবে মা বাবার আশীর্বাদ। সবাই আসবে এই ঘরে, বাবাজি শুধু বুড়ো আর বুড়ি বাদ।
চার চাকা গাড়ি কিনবে, উপরে লিখবে মা বাবার আশীর্বাদ। সেই গাড়িতে সবাই চড়বে, শুধু বুড়ে আর বুড়ি বাদ। কি গো, এক কথা বলছি জি বাবা, যা আসুন আমরা নাবিকে দেখতে চাই, নাবিকে মোহাব্বত করতে চাই। জোরে বলুন। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। আচ্ছা বাবা, গজার বেশি পছন্দ না বলবো না জি? ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মর দিবানা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন, আট মহব্বতে হবে না। আর গ্রামে লোকে দাওয়াত করে খাই বলে ডেকে ডেকে, ও গো ভুল করেছি ক্ষমা করো, যাব এবার মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা।